আমের আচার খেতে আমরা সবাই কম বেশি ভালোবাসি, আর তা যদি হয় ছোট আমের টক ঝাল মিষ্টি আচার তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচি আমের টক ঝাল মিষ্টি আচার। তো কচি এই আমগুলোকে আমি পানি দিয়ে খুব সুন্দর করে প্রথমে ধুয়ে নিব। তো এই আমগুলো কালকের ঝড়ে পড়ে গিয়েছিল, আমার ছেলে সকালবেলা কুড়িয়ে এনেছে। তো এখন আমি এগুলো দিয়ে আচার বানাবো। এই কচি আমের আচারগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। তো এখন আমি একটা পিলারের সাহায্যে আমগুলোকে ছিলে নিব। সেমভাবে আমি সবগুলো আমকেই ছিলে নিব। ছিলে আমগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিব। আমগুলোকে আমি কেটে নিয়েছি। এখন আমি 2-3 বার পানি দিয়ে খুব সুন্দর করে এভাবে করে ধুয়ে নিব। আর এই আমের আচার বানানোর জন্য একটি মশলা তৈরি করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিব জিরা সামান্য পরিমাণ, আর দিয়ে দিব সামান্য পরিমাণ ধুনা, আর দিয়ে দিব পাঁচফোড়ন। এখন আমি সবগুলো উপকরণকে খুব সুন্দর করে ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা আমার ভাজা ছিল, এই জন্য আমি আলাদা করে আর এর সঙ্গে ভাজিনি। তো এখন আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে গুঁড়ো করে নিব। তো একই কড়াই আমি দিয়ে দিব 2টা শুকনা মরিচ, আর দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। এখন আমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব, সবগুলো আমকেই দিয়ে দিব। দেওয়ার পর আমি কিছুক্ষণ এই আমগুলোকে জাল করে নিব। আর এর মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। কারণ আমার ছেলেটা ঝাল খেতে বেশি পছন্দ করে না, তাই আমি ঝালটার পরিমাণ কম দিব। তো এখন আমি খুব সুন্দর করে এই আমগুলোকে একটু ভেজে নিব। তো যাই হোক, এখন আমি আমগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নিব। তো 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমটা একটু সিদ্ধ করে নেবেন, তারপর চিনিটা ব্যবহার করবেন। তা না হলে একসঙ্গে যদি আম চিনি দিয়ে দেন তাহলে দেখবেন আমগুলো আর ঠিকমতো সিদ্ধ হতে চাইবে না। তো আমার আমগুলো একটু সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি এখন চিনিটা ব্যবহার করছি। তো আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি, আপনারা আমের টক অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তো এখন চিনি থেকেও কিছুটা পানি বের হবে, এগুলো দিয়ে আমগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো দেখেন আমগুলো খুব সুন্দর করে আমার সিদ্ধ হয়েছে। এখন আমি আবার বেশ কিছুক্ষণ এগুলোকে জাল করে নিব। আর এ সময় কিন্তু অনবরত নাড়তেই থাকবো, তা না হলে দেখবেন কড়াইয়ে লেগে যেতে পারে। তো আমের এই আচারটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পর আবার আমি 5 মিনিটের মতো এই আমগুলোকে জাল করে নিব। তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর আপনারা যদি এই আমগুলোকে সংরক্ষণ করে রাখতে চান মানে এই আচারটাকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই ভিনেগার ব্যবহার করবেন। তো আমার হচ্ছে এগুলো একদিনে শেষ হয়ে যাবে, এই জন্য আমি আর ভিনেগারটা ব্যবহার করিনি। তো খুব সুন্দর করে এখন আবার আমি 5 মিনিটের মতো এই আচারটাকে জাল করে নিব আর অনবরত নাড়তেই থাকবো, তা না হলে দেখবেন কড়াই লেগে যাবে আর পুড়ে যাবে, খেতে আর তখন ভালো লাগবে না। তো দেখেন আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে, কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমি সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো এখন আমি এই আচারটাকে ঠান্ডা করে তুলে নিব। তো মাশাআল্লাহ দেখেন আমের আচারটার কালারটা কতটা সুন্দর এসেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি ভীষণ মজার। আপনারা চাইলে কিন্তু বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।